আমি গরু বেঁচে যাম, আমি গরু বেঁচে যাম।
হ্যাঁ কইলামই তো আপনার চ্যালেঞ্জ করুন, গরু এখন যদি খাড়ে থাকে আপনি, এখন যদি খাড়ে থাকে আপনি গরু বাছাই পারবেন না, কবে
গরু আমার দাম, আমার দাম দস্তুর হয়ে গেছে। ও কাকা, আমার দাম দস্তুর হয়ে গেছে, আমার দেহা হয়ে গেছে,
তাহলে আপনি আপনি কত দিবা চাইছেন না বলেন তো?
বেচা পারবেন?
ভাই কিনছেন নাকি এটা?
জি ভাই, এক লাখ আটষট্টি ভাই।
কত নিল? এক লক্ষ আটষট্টি হাজার। কোথায় যাবে?
এটা যাবে গদাবাগ।
এক লক্ষ আটষট্টি হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু হয়েছে।
দেহা বিষ করে খাইবো।
তাহলে আপনি হ্যাঁ দেন, আমার ওটা ফেরত দিয়ে দেন।
হ্যাঁ
এই তো সুন্দর
টাকা ধরেন কে?
রাখেন রাখেন।
নাম তো টিয়া ধরিন আপনি যেরকম,
টাকা ধরবেন না,
না, গরু বিক্রি করলে তো টাকা
হ্যাঁ
আমি
কথা ঠিক
নিতেই হইব ভাই।
তো আপনি যেরকম আপনি যেরকম রাগারাগি করতেছেন, আমি
আছে? যদি না দেন টাকা ধরবেন না। রাগ না, আমার কথা
রাগ করলে নিতে পারবেন না।
ওইটাই কইলাম।
হইলে কথা হইলে করা
এই গরু আমি কইলাম যে পঁচিশ হাজার টাকা দাম হয়েছে, যে আমার ছোট বাইরে টিয়াটাই বা মেলে মেলা মারছে না, কষ্ট আমার হইতেছে।
কথা কইতাছি আপনার না, আমার কষ্ট হইতাছে, আপনার কষ্ট হয় না, আমার কষ্ট হইতাছে।
হ্যাঁ, এই এই একের ঘোড়া, একের ঘোড়া।
তোমার লাগে ঘোড়া লাগছি।
এ কি কাকা, এটা কি একের ঘোড়া? আরে ভাই, এই, কি করলেন এটা?
এই যে এই যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার কাম এডি, এই তো ঠিক আছে, এই যে এই যে এই যে হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে
লাফ দিয়ে উঠে গেছেন? হ্যাঁ, এই হাটে হাটে এই রে বাবা। হ্যাঁ, আপনারা নিয়ে তো হাঁটতে আছে দেখা যায়।
ঠিক আছে। হ্যাঁ একের গোড়া, একের গোড়া, একের গোড়া।
একের ঘোড়া কি নাম আছে নাকি কোনো?
হ্যাঁ হ্যাঁ আরে দাম তো কম দাম ভাই, গোড়া তো দাম কম কয় না, ঘোড়া দাম কম কয়।
কটা নিয়েছেন?
আমার তো না, ওই যে আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে ঠিক আছে।
বাহ, গরু কি বিক্রি হইলো নাকি মুরব্বী?
অত সাহস ভরসা না থাকতো না, ও
কালোটা
দাম বল।
নাই, দাম দশ হইতাছে
মানে কাছাকাছি গেছে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি আল্লাহ
টাকা পয়সা যেহেতু বের করা হইতেছে, তাহলে তো
দুই হাজার দাও। আপনি টাকা ব্যাকি দিয়ে নেবো, এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছি। আপনি দুই হাজার বাইনা করলাম, আর টাকা আনতে আছে। শোনেন, আমরা আমরা আবি দাবি কথা বলতে পারবো না। ওই এক গরুর দাম করছে একশো দুইশো দশ দিল না, আপনাকে চাইছি।
পঁচিশ হাজার টাকা দাম দেখেন।
বাজান আপনি পালছেন আর আমরা পালা নেবো, তো খুশি মনে দেন, খুশি মনে দেন, আমরা পালপান নেবো।
হ্যাঁ আমার দাম দশ রয়ে গেছে, আমার বোঝাইছে গেছে। আমি তো এক কথাই বললাম যে আমি এখন না না না, আমি তো
টাকা দেওয়ার পরে যদি
আমরা শুনেন, আপনার
টাকা দেওয়ার পরে এইটা এইটা এটা ভুল করলেন,
আমরা জিনিস জোর করে নিম না বাবা,
একশো দশ একশো দশ হাজার টাকা দেবো,
এইটা ভুল করলেন। হ্যাঁ
একশো টাকা কম না দিলে আপনি জিনিস
আমরা নিয়ে পারব না।
না বাবা,
কথা ঠিক আছে,
আমরা আপনি যদি খুশি মনে দেন তাহলে আমরা নেবো,
আমি পারব না বাবা।
না না দিলে জোর করে নিতে পারবেন।
জোর করে নিতে পারবো না, খুশি মনে দিতে হইব,
আমরা খুশি মনে দিলে নেবো।
হ্যাঁ ওইটাই
পালবো বাবা, ঠিক
আমরা পালুম,
ওইটাই বাজান, আমিও
আছে?
দুইটা লইছি আরেকটা নেবো, ওই বোনের টাকা আনবা গেলো আমার।
আমি বাজান আমার একশোতে একশো গ্যারান্টি।
হ্যাঁ আপনি পালছেন,
তাও মহিলা মানুষ
লাইট আমরাও দেখি, এই বেচারা গো লাইট আমরাও দেখি, কারণ আমার কথা হলো তাগো দুইটা জিনিস দেখাইয়া যদি এটা উপলক্ষে করা পারে একটা কাস্টমারে, তাহলে তার লাগে ভালো।
হুম, এই হলো সেই গরু যেটা এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছে যিনি ক্রেতা, কিন্তু বিক্রেতা এক লক্ষ পঁচিশ হাজার।
আমিও রং করে নাই কে।
এই যে মনে করেন
হ্যাঁ
এই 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 গরু তো লাফালাফি শুরু করে দিচ্ছে দেখা যায়। উত্তেজিত গরু। কি গরু গরু দাম পাইতেছে না দেখে চেতে যেতেছে নাকি?
হ্যাঁ গরু এটা পছন্দ করতেছে না।
হ্যাঁ, গরুর দাম, গরু তো দাম পছন্দ করতেছে না মনে হয়।
না দিলে থাকবে।
আচ্ছা
হ্যালো,
আচ্ছা, কেমন চাইতেছেন মুরব্বী?
দাম চাইতেছি পঁয়ত্রিশ, আঠারো বিশ হলে বিক্রি করবো।
আঠারো বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তো দাম তো বেশি হয়ে যায় তাহলে। আসলে এরকম একটা বাছুর
গোসি তো আছে পাঁচ মন, গোসের ওজনই তো আসে না টেয়া।
কি কন, পাঁচ মণ গোছ হবে?
তাহলে তো গরুটা কোনো দিকে কম না, পেট আছে না গরুটার, আগা গোড়া সমান।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, তাহলে হইলো না দাম দর। আঠারো বিশ হইলে বিক্রি করার চিন্তা ভাবনা ওনার, আর ওনারা এক দশ দিলেন কিন্তু হলো না। দর্শকদের কাছে জানতে চাই আসলে গরুটা কিরকম দামে কিনলে। এই রে বাবা, এই তো লাথিও দেয়।
এই দেখেন চামড়া, এই দেখেন চামড়া, জেনে টান দিবেন হে নেই পারবো।
হ্যাঁ,
এটা এটা অন্তরে দাঁত ফেলায় নাই গরু।
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলো যে আপনি সিন্ধি।
বাটি ক্রস যেটা নাকি?
হ্যাঁ করো, আমি গরু বেঁচে যাম, আমি গরু বেঁচে যাম।
হ্যাঁ কইলামই তো আপনার চ্যালেঞ্জ করুন, গরু এখন যদি খাড়ে থাকে আপনি, যদি খাড়ে থাকে আপনি গরু বাছাই
গরু আমার দাম, আমার দাম দস্তর হয়ে গেছে। ও কাকা, আমার দাম দস্তর হয়ে গেছে, আমার দেহা হয়ে গেছে
তাহলে আপনি আপনি কত দিবা চাইছেন আমরা বলেন তো?
দশ,
তা আপনি কইলা দিয়েছেন কত?
আমি কই দিছি পঁচিশ।
পঁচিশ। ফারাক রইল কি পঁচিশ হাজার না পনেরো হাজার? এই পনেরো হাজার না আর এক হাজার দেবো, দিবেন?
এটা লোকেরা উতায় মুতা দিলে
দে, এই এই
এই মেশা আর এক হাজার দিয়ে দেবো।
কি বিক্রি হয়েছে? এটা কিনছেন?
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার।
কত দিল? এক লক্ষ পাঁচ হাজার। ও, নিয়ে তো গেল, গরু দেখাইতে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো কিনছি।
কেমন হয়েছে কিনা মনে হয়? খুব ভালোই হয়েছে না?
হ্যাঁ, আর বাজারের অবস্থা শিথিল আছে, দাম বেশিও না কমও না।
বাজারের কেমন অবস্থা মনে করতেছেন? দেখি ওনাদের কি হইলো কিনা।
এই মেশা
বনিব না,
ওই পঁচিশ হাজার টাকা কই দিছিলে, পঁচিশ হাজার টাকা আমার বাড়ি নিয়ে টেহাই এমনি দিছে, নিয়ে মেলা মারে ফেলাইছে।
একশো একশো দিছে তো, ও নাম্বার টাকা দেবো।
হয়তো তাইলে তো
আর বাড়ির টাকা কি আর হাটে দিব? বাড়ির টাকা হাটে দিব না, তার হাটের টাকা
এই ধরেন
তাইলে
বাড়িতে দিব না, তাই না?
ধরেন হ্যাঁ, এই আর এক লাখ দশ হাজার আইনা দেন।
এক লাখ পাঁচ হাজার টাকা গরু বেচেন, সেই গরু বেচছে আশি হাজার।
ধরেন আপনি করে দাম বারো হাজার, পঁচিশ পঁচিশ বাদ, একশো বারো, একশো বারো।
না না আরো দুই হাজার কম আছে নেন,
ওখানে টাকা ধরলেন কে?
শুনেন আমরা দিবা মনটা
দিবেন না টাকা ধরলেন কে?
বাইশ হাজার টাকা গরুর দাম দিবেন।
মনটা মনটা আমাকে সাদা।
আমার কথা না, ওখানে দিবেন না
হ্যাঁ
এই যে এই যে
টাকাটা ধরলেন কে?
টাকাটা
দশ হাজার
এই যে এই যে আপনি
রাখেন
দিবেন দিছেন, মাইনে
টাকা রাখ।
রাখেন। এই মুরব্বী মানুষ আছে,
না, কঠিন
গরু বেচা
মুরব্বী মানুষ, আমরা মুরব্বী,
কঠিন দামাদামি কিন্তু
না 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 ও বা
আমরা মুরব্বী।
চ্যালেঞ্জ করুন, গরু বেচা পারবেন না,
কাকা, কাকা এটা কথা, এটা কথা কই কাকা, শীষে মিশের দোন,
খুশি হয়ে দিলেন নিমু না নিম না।
হ্যাঁ
আপনার আমার হায়াত মরণের গ্যারান্টি কেউ দের পারবো?
না টাকা নেই,
কেউই পারবো না।
টাকা আছে, টাকা
আমরা আমরা পাল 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 বাড়ি নেব।
তাইলে এই এত কটা খাওয়ার লাগবো
আবার আইছে হাটে, আবার দেখছে মানুষ,
আটাশে না তো
মানুষ দেখে
না, বহুত দামাদামি চলতেছে আসলে।
ওই যে ব্যাপারী পুরাই না, ব্যাপারী পুরাই না ব্যাপারী, ওই যে উসমান ব্যাপারী পুরাই না, ওই যে
শেষ পর্যন্ত জানি না গরু ওনারা কিনতে পারে কিনা। তো দেখা যাক, যদি বেচা কিনি হয় তাহলে হয়তো দেখাইতে পারবো আপনাদেরকে।
দেন একটা হাজার দেন, খুশি মানে পালছ যা বাবা
না। আমি
দশ হাজার
পালছ
আমি তো খুব
টাকা পয়সা দেখলাম যে দেওয়া হয়েছে, তাহলে কি হইলো নাকি শেষ পর্যন্ত?
শেষ পর্যায়ে এসে
মোটামুটি
বুঝতেছি না, দশ হাজার
আবার তো ফেরতও দিয়ে দিতেছে টাকা।
এই আমার খুশি মনে আইতে দি বাবা, যা না আইতে দি বাবা,
আপনি আপনি না নিলে তো আমার জোর করে দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই এনে না।
পনেরোই পড়লো
করুক আল্লাহ দিলে। এটা আমরা পালবা নিলাম,
কোনো পনেরো বেচলি সে আমি পনেরো পড়বো।
এটা পালবা নিলাম, শখের বিষয়।
আর না, এটা মেলা আগে আমার দাম দিতেছে, আছে মেলা ফাটে।
মেলা টাকা দিছে,
গরু বাঁচবো। হ্যাঁ
সর্বনাশ।
আমার ভাই, আমার ছোট ভাই, আমার
তো
গরু দিছেন, টাকা দে, টাকা
ছোট কাকা, এই যে এই যে
রাখেন রাখেন রাখেন। আচ্ছা আচ্ছা টাকা আমারে দেন, ছবি দিমনি, আমারে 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 দেন।
বাংতিটা একটা গুইনা নিয়েন,
না শর্ট
আরে
বাংতিটা একটা গুইনা নিয়েন।
একটা টাকা করো না না নাহলে দুই হাজার রেখে দিছ বাল হানি দেবো না, মিজাজটা খারাপ করে লাগবে।
না গইনা নেবো না না দেন, এটা দিছে গরু, দেন দেন দেন, এটা তেল মাখাইছি, দেন।
তো তেল মাখায় গরু কিনুম, খুশি হয়ে উনি খুশি হয়ে ছাইরা
ধর ধর, এটা এটা ধর,
গরু ছাড়িয়ে দেয়, আপনি ধরে দেখেন।
একটা বিভাগ করা দরকার আছে। আপনি দশ হাজার টাকা গরু হেন তিন হাজার টাকা বাড়া লাগে বেটা, তারপরে ওখানে আপনি না না করেন না বেচেন, আপনি খুশি হলে বেচেন,
গইনা নেই, এটা ওটা রাখেন, গইনা নেই। আমাকে আমাকে ওই নয় নম্বর কথা নাই, আমার বাজার নাকি, আমার বাজার নাকি থেকে দিল দিলাম।
একটা কথা আপনি যেমন কইতেছেন না, এরকম আমরা কোনোদিন করবেন না। আপনারা আটে প্রতি আটে দশটা কিনেন আমি মানি, কিন্তু এরকম আমরা করবেন না।
নসিবে যেটা ওইটাই, বুঝছেন না?
আমাকে এই গরু যদি এক লাখ টাকা বেঁচে যায় আমাকে লস হইব না।
নশো রুপে পালে গরু পাল
তাইলে তাহলে আপনি কোন কথাটা বললেন? এনে দাম হইতেছে গরু, তাহলে এনে না এনে আমি আপনার কথা ঠিক আছে, এখন আপনি আমার কথাটা একটু বুঝেন।
তাইলে খুশি হয়ে ছাইরা দেন, আমার কাছে দালালি ফেলালি নাই, যা দিছি তাই পাইবেন।
মানুষ যদি দশ টাকা বেশি কয় তার আমি দিব না আপনারে দিব? দেহা বিষ করে খাইবো।
তাইলে আপনি হ্যাঁ দেন, আমার ওটা ফেরত দিয়ে দেন।
হ্যাঁ
এই তো সুন্দর
টাকা ধরেন কে?
রাখেন রাখেন।
নাম তো টিয়া ধরিন।
টাকা ধরবেন না,
আপনি
না, গরু বিক্রি করলে তো টাকা
হ্যাঁ
আমি
কথা ঠিক
নিতেই হইব ভাই,
তো আপনি যেরকম আপনি যেরকম রাগারাগি করতেছেন আমি
আছে? যদি না দেন টাকা ধরবেন না, রাগ না। আমার কথা
রাগ করলে নিতে পারবেন না।
ওইটাই কইলাম।
হইলে কথা হইলে করা
এই গরু আমি কইলাম যে পঁচিশ হাজার টাকা দাম হয়েছে যে আমার ছোট বাইরে টিয়াটাই বা মেলে মেলা মারছে না, কষ্ট আমার হইতেছে।
কথা কইতাছে, আপনার না আমার কষ্ট হইতাছে, আপনার কষ্ট হয় না, আমার কষ্ট হইতাছে।
আপনি এখন টিয়া দে, আপনি দশটা দেই দশটা দেই হ্যাঁ একটা কিনতে পাইছেন
মানে আপনি দিবেন টাকা, আমি এক হাজার টাকা পরে মেয়ে বাড়াই দিছি, দশ হাজার তেরো হাজার টাকা।
মানে মানছেন নিমিয়া সাহেব, নির্বাচন না অস্থির খুশি মনে দিল নিমু।
না? না
বাচ্চু ভাই টাকাটা তো লয়, আমি
না, এই যে
না আর
তুই তুই আন গরু।
ধর এটা ধর, এটা ধর,
হবে না আসলে, আর
টিয়া ধরলে ধরলাম
টাকা দরকার পড়ে আর আরো এক হাজার তুমি কোনো কথা গরু আইতে দে আগে,
বেচা কিনি হইল না।
ধরলাম না, এক হাজার এক হাজার পনেরো হাজার যাইব না।
আইতে দে, আইতে দে।
এইখানে মনে হয় ভাইরা এই যে লাল গরু দেখতে পাচ্ছিল, দামাদামি একটু জানার চেষ্টা করবো নাকি ভাই।
হ্যাঁ, লাগান লাখ দুই পারে, মানে সত্তর সত্তর বেচবেন হইলে দেন
কোনটা দেখছিলেন ভাই? এটা এই দুইটা না?
ভাই। এই জোড়া দেখছিলাম, হ্যাঁ দাম চাইতেছে আড়াইশো, দুই লাখ দুই লাখ পঞ্চাশ, কিন্তু আমি বলতেছি এক লক্ষ সত্তর, দিতেছে না।
কেমন দাম যেতেছে ভাই? দুইটা আড়াইশো, দুই এক লক্ষ সত্তর।
পাঁচ হাজার লন, মানে কত হলে বেচবেন আপনি কোন?
যাক মোটামুটি আসলে আমরা একটু
আপনি হচ্ছে জান কাকে আমি তো কইলাম।
ও ভাই, আপনি মালে মালে দাম কোন ভাই, সঠিকভাবে দাম কোন, বুঝেন না? জিনিসের সাথে মিল রেখে কথা কোন।
আচ্ছা গরুগুলি যদি আমরা একটু দেখাই ভালো করে। এই যে এই পাশের এই দুই গরু, এই যে একটা গরু মোটামুটি একই সেমই বলা যায় কাছাকাছি। আর এই যে এই দুইটা দুই লক্ষ পঞ্চাশ চাওয়া হইলো, এক লক্ষ সত্তর হাজার দাম দিল, আরও পাঁচ হাজার দিল, এক লাখ পঁচাত্তর হাজার, কিন্তু তাও দেয়া হইল না।